শান্ত, তোমার কি লাগবে ঈদের সময়?
এই তো একটা গহনা লাগবে।
দেবো, সব তোমাকে দেবো, তুমি কোনো চিন্তা করবো না। হ্যাঁ কেমন?
আচ্ছা
চলো একটু।
আসো। বন্ধু যখন বলয় আমার বাড়ির সামনে দিয়া লঙ্গা কইরা হাইটা যায় ফাইটা যায় অবুকটা ফাইটা যায়। এ সময় কি আসলো আবার? যাই দেখাই। চাচা,
হ্যাঁ
আপনার না যাওয়ার কথা বললেন,
হ, আমি ঢাকা যাওয়ার কথা, ঢাকা গেই না। তোমার শাশুড়ি তো আমি বোম বাম করে বুঝাচ্ছি, আমি কি ঢাকা যাবো? আমি তো আসলে তোমার লেগে একবেলা করছি, আমি তোমাকে খুব ভালোবাসি অন্তর থেকে, বুঝছো?
আরে কি করেন?
কেমন? এখন শোনো, আহা, কি তোমার শাশি রাখো, তুমি আমার চাচা গো কেন?
আরে চাচি দেখলে পরে কি কইবো?
এখন তো বলবা মুসা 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 ভাই, চাচা কথা বলবা না।
আচ্ছা মশা, খুব মিষ্টি নাম।
আরে আমার লোক কেটে রে। এই শোনো, তুমি চিন্তা করবো না, তোমার যা আছে সম্পূর্ণ আমি তোমার দিব, বুঝছো নি?
হ্যাঁ বলো। সত্যি
হ্যাঁ, সামনে ঈদের আছে, তোমার মনে করো সোনার অলঙ্কার মনে করো কাপড় গয়না যা আছে সব আমি দেবো তোমাকে। আমি হ্যাঁ তোমাকে আমি আবার বিয়ে করবো।
সত্যি বলতেছো বিয়ে করবা?
হ্যাঁ সত্যি বলতেছি। এ শোনো, একটা কাম করো, দেখি, এ দাঁড়াও, ধরো,
হ্যাঁ। আরে বাহ, কত সুন্দর শাড়ি, এটা কার জন্য?
এটা তোমার জন্য, যাও।
সত্যি এটা আমার জন্য?
হ্যাঁ তুমি এক কাজ করো, এটা পয়রা সুন্দর করে সেজ গুজ করে আসবা, আমি তোমাকে দেখবো, কেমন?
ওয়াও। মানে?
আসো না তুমি।
আচ্ছা ঠিক আছে, যাই।
আচ্ছা তুমি আমার বেডরুমে আসো। হ্যাঁ যাও যাও যাও।
আচ্ছা।
আমার মনে হয় এবার পূরণ হবে। এই যে দেখো, তোমার শাড়িটা কত সুন্দর বানাইছে, পছন্দ করে কিনে এনে দিছি।
হুম,
আমারও কালা, তোমারও কালা।
বুঝতে হবে কে পছন্দ করে দিছে। আমার সুন্দর লাগতেছে না?
হ্যাঁ তাই তো, হাই ফ্যান্টাস্টিক। কেমন?
হুম,
আর তুমি কোনো চিন্তা করো না, আমার যা আছে সব আমি তোমাকে দেব।
সত্যি?
হ্যাঁ সত্যি। কি বলো বোকা,
তোমার বউ আমাকে শান্তি দেয় না, সারাদিন কাজ করে, তোমার একটু সময় দিতে পারে না।
বোকা কি বলে বউ, দেখো না বউরে কি করি, কদিন পরে সমান সমান অধিকার দেয়া দেবো, তুমি কোনো চিন্তা করো না, আমাকে ধন সম্পদ কম আছে।
সত্যি আমাকে বিয়ে করবা?
সত্যি সত্যি সত্যি। কেমন?
ছেড়ে যাবে না তো? মিথ্যা স্বপ্ন দেখাও না তো?
না না যাব না কখনো, তোমাকে অন্তর থেকে ভালোবাসি, অন্তর থেকে আদর করি, কেমন?
হ্যাঁ শান্ত, তোমার কি লাগবে এটার সময়?
এই তো একটা গহনা লাগবে।
দেবো, সব তোমাকে দেবো, তুমি কোনো চিন্তা করবো না। হ্যাঁ কেমন?
আচ্ছা
চল একটু।
আসো।
মা
ও মা,
তোমার ডাজার কথা আছে,
হ্যাঁ ঢাকার কথা ছিল, সামান্য কথা না টেন্ডে ফেল করলাম, তাই আবার ঘুরে বাসাটা পড়ছি।
তা সারাক্ষণ কে বাসাতে আসিলা?
ও মা, আমার বাসা আমি তো হম না, তো তোমার তো এখন আসার কথা না, এই বুঝলাম না কিছু।
ভাল লাগে না দেখে আয় পড়ছি।
হ্যাঁ ভালো কাম করছো।
এই Bishti, তোর ফিন্দনে আমার শাড়ি আর ব্লাউজ দু
ও দিছে,
ও দিছে মানে
হ্যাঁ হ্যাঁ আমি দিছি,
ও পছন্দ করে আমার এনে দিছে।
তুমি দিছ?
হ্যাঁ হ্যাঁ আমি দিছি।
এই বাসা কাজে সিঁড়ি রে আমার শাড়ি আর ব্লাউজ দিছ?
আসি রে, কি কস কাজের সিঁড়ি কি আর আমারে বিয়া করব?
হ্যাঁ তোরে বিয়া করব?
হ্যাঁ
হ্যাঁ তুমি এটা কি কইতাছ?
শোনো, আসলে সত্য কথা কইছে, আমার ওর পছন্দ হয়েছে, আমি ওর বিয়া করলাম, তাই আমি তোমার কাপড় শাড়ি ব্লাউজ এগুলো দিছি, আরো তুমি বুঝছো
হ্যাঁ হ্যাঁ পছন্দ হইছে? হ্যাঁ তা আমার বিয়া করছো না?
করছি। তোমার আর একটা
তা আমার বিয়ার পর তুমি হিরি বিয়া করছো কেন? এই বাসা কাজে সিঁড়ি রে?
আমি কাজে সিঁড়ি না, তুই কাজে সিঁড়ি।
হ্যাঁ এই সিঁড়ি মুখ সামলা কথা কইস, ওকে চুল দিয়ালাম সাহস কথা বল।
আমার চুল কি আজ সিরাম চুলটাই না, আজ
হ্যাঁ তুমি হ্যাঁ হ্যাঁ আমার চুল চিরা লাইবে, আমার বাসা কাজে সিঁড়ি, তুই আবার শাড়ি পিনছো? শাড়ি হুল, শাড়ি হুল, শাড়ি হুল।
তোরে আজ কাজে সিঁড়ি বানাবো। তুই আমার শাড়ি তোর বলি
আরে
হুল হুল।
চুল গেছে আমার
কত বড় সাহস বাজান,
এটা কি শুরু করো তোমরা?
তোর বাবা এই কাজে সিঁড়ির লোকের সম্পর্ক দেখ, আমার শাড়ি খুলে ব্লাউজ খুলে দিচ্ছে, এই মেলো কি হুসু হুসু করতেছে।
তাই বললে তোমরা দুজনে মিলে আমার আব্বারে মারবা?
তোর বাজানে মানছি না এই
এই চুপ থাকো। এটা তোমার পাওনা ছিল।
না
আমার মা মরে যাওয়ার পরে আমার আব্বা ডাকা তুলেছিল, ওই যে রেল স্টেশনে তোমার বিয়া করে আনছে। আর এই তার একটা বস্তির মেয়া আমরা বাসায় কাজ করতে আইসে, আমার আব্বাই পছন্দ করে লাইছে, বিয়ে করে লাইব। এটা
বাবা রে, এ দুইটা আমার বাবা কোথায় আছে রে বাবা, আমার ঘুমায় আমার কোমর টুমর ভেঙে গেছে বাবা রে।
তোমার আরো গুতানি পাওনার দরকার আছে, বুঝছো না?
আরে কোচ কি বাবা,
তোমারে কইছি তোমার বয়স হয়েছে, তুমি হজ করতে যাও। আর আমার বিয়ার বয়স পার হইতেছে গা, তুমি আমার বিয়া করেছো না। স্টেশন থেকে একটা বিয়ে করে আনছো, স্টেশনে মায়ের কি মনে হইব?
আর বস্তির মায়া আমাদের বাড়িতে কাজ করে, আমাদের বাসায় কাজ করে, এটা তুমি বিয়ার প্রলোভন দেয়ছো, এটা বিয়া করবা? তোমার চরিত্র এত খারাপ। শুনো, তুমি আমার বাপ, এর লেগে আমি তোমার কিছু কইতে পারতাছি না, না আরো কি বাসায় তো কইলাম বলে তুমি ধারণা করতে পারতাছো না।
আমি তোর বাপ না, তুই তা কি দেখতেছ আমার?
এখন শুনো, পাপ বাপেরও ছাড়ে না।
ক,
শুনো, যেহেতু আমার বাপে তোমার বিয়া করছে, সৎ না হলে তুমি আমার মা, আর তোমার যেহেতু বিয়ার প্রলোভন দেয়ছে, তুমি তো আমার মা হয়ে হইবা।
বাজান বাজান,
তোমরা দুইজনে যাও, পারো আমার বাপের থেকে উদ্ধার করে নাও। আজের থেকে তোমার সংসারে আমি নাই।
তুই কি কস?
মানুষ তো ফুতে তেতে হুত করে, আমি আমার বাপের তেতে বাপ করে গেলাম।
হ্যাঁ, আরে বাবা তুই কি কস?
গা তুই ভালো থাকো বাবা।
বাবা আমি অযথা আমাকে দেখ দেখ, আমি অযথা আমাকে, তুই যাইস না, দেখ বাবা।
হ্যাঁ তুমি নে কইছো বাড়ি আমারে দিবা, আমি তোমার বউ, আমার দিউ লাগবো।
এই চুপ থাক,
আমি এত কিছু জানা না, আমার বিয়া
হ্যাঁ এই
চুপ, আমার কথা শুন,
কইরা আমার বউর অধিকার দাও।
তুই সব কাজ দিছিস, তুই বিয়া বইছ, আমি
এ মাগি, তুই কথা কইবি না,
আমার
বিয়া বইছি, তুই
আমারে বিয়া
কথা শুন, আরে আমার
বিয়া বইছ,
করব, আমারে বিয়া করব।
কথা শুন, কথা শুন শুন শুন।
মাগি,
তোর কারণে, তোরা দুজনের কারণে আজকে আমার ছেলেটা বাড়ি থেকে চলে গেছে। তোরা যেন কি করবো মনে। হ্যাঁ
কি গো তো না আমার তুমি না আমার সম্পত্তি দিবা,
এত কিছু জানি না, আমারে বিয়া করো, বিয়া করে আমার
বাবারে, ও মা গো,
কইছো না আমার শোনো আমার দিয়া লইছ আমার
আমার জামাই মাগি, আমার জামাই মাগি, আমার ঘুমাই
ও বাবা।
আমার।
মাগি।